Baba bor ene de।
হ্যাঁ, চার প্লেট পনিরের তরকারি, আর তার সাথে স্যালাডও পাঠিয়ে দেবেন, গ্রিন স্যালাড পাঠাবেন। তার সাথে যেটা করবেন আপনি ডালের হালুয়াও পাঠিয়ে দেবেন। হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশটা রুটি। একটা কাজ করুন, পঁচিশটা রুটি দেবেন। হ্যাঁ, ওকে, ব্যাস এগুলোই।
কি হলো পরি বৌদি, তোমার কোনো চুরি ধরা পড়ে গেল নাকি?
চুড়ি? না তো।
তবে না তো কি, তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে আমাদের।
ওই আসলে ওই আসলে আমি যখনই ঘুরলাম তোমরা হঠাৎ করে চলে এলে, আমি এক্সপেক্ট করিনি, সেই জন্যে আর কি। পরি বৌদি, আমরা তো তোমাকে হেল্প করতে এসেছিলাম, এত রকমের খাবার তুমি একা করছো তাই আর কি। এমনিতেও পরি বৌদি আমি রান্না করতে পারি না, কিন্তু আমি তোমাকে হেল্প করে দিতে পারবো। Thank you so much Rimjhim, কিন্তু আমার হেল্পের কোনো দরকার নেই। এই রান্নাগুলো তো খুবই সামান্যই, এর আগে আমি তো অনেক রান্না করেছি।
আচ্ছা, কিন্তু এখানকার অবস্থা দেখে তো সেটা মনে হচ্ছে না।
হ্যাঁ, ওই তুমি একটু পনেরো মিনিট দাঁড়াও, দেখো আমি কি কি করে ফেলি।
আচ্ছা, শুধু পনেরো মিনিট?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখোই না।
বৌদি, তোমার মনে হচ্ছে না আটাতে জলটা বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই ওই কি জানো তো, আমি ইচ্ছা করে বেশি জল ঢেলে দিয়েছি। দেখো, আটায় যদি বেশি জল দাও তাহলে রুটিও সফট হয়।
এত সফট?
হ্যাঁ, খুব সফট, মুখে দিলেই একেবারে গলে যাবে, যাকে বলে মুখে মেল্ট হয়ে যাবে। বৌদি, এই গ্যাসে কি হচ্ছে? গ্যাসে সবজি রান্না করছি, তুমি দেখতে পাচ্ছ না? I mean সবজির জন্যে পেঁয়াজ ভাজছি। এবার দেখো এর মধ্যে সবজি দিতেই খুব সুস্বাদু হয়ে যাবে। ওটা একটু দাও তো, পনির, মটরটাও একটু দাও না। হ্যাঁ,
বৌদি, তুমি রান্না এইভাবে করো?
হ্যাঁ, আমি তো এইভাবেই বানাই। একবার হয়ে যাক, খেয়ে বলবে কেমন হয়েছে।
উঠুন, সামলে। এখন ব্যথা কেমন আছে?
সোনা, বড়র থেকে বড় আঘাত তো ভালোবাসা দিয়ে দূর করা যায়। আর তোমার হাতে এমন জাদু আছে যে কষ্ট কখন পালিয়ে গেছে।
কিন্তু মা, আপনার রেস্টটা খুব দরকার ছিল।
হ্যাঁ মা, কিন্তু কাজ না করে আমি একদম বসে থাকতে পারি না। বেশি বিশ্রাম নিলে অসুস্থ হয়ে পড়ব আমি। আচ্ছা, আমার চিন্তা ছাড়ো, আর এটা বলো যে বিহান এখন কেমন আছে? সত্যি কমল, আমারও খুব ভালো লেগেছে। এত কাজ থাকার পরেও বিহান সময় বের করে তোমায় বাড়ি থেকে ফিরিয়ে এনেছে। আমি বলেছিলাম না, সম্পর্ককে মজবুত করতে একটু তো সময় লাগবেই, আর তারপর সেই সম্পর্কই জীবনের আসল মানে হয়ে যাবে। আর যতক্ষণ নিঃশ্বাস থাকবে ওই সম্পর্কও এগোতে থাকবে। হ্যাঁ, শুধু তুমি তোমার বিশ্বাস আর ভালোবাসা কখনো কমতে দিও না।
হ্যাঁ মা, আমি আমি আপনাকে জল দিচ্ছি, এই নিন।
কমল, আমাকে মা মনে করো তো? তাহলে তুমি নিজের মনের কথা বলতে এত কেন ভাবছ? কিছু বলতে চাও তুমি, তাই না?
হ্যাঁ,
বলো, কি বলতে চাও?
আসলে মা, আমার একটু ইচ্ছা করছে যে নিজের হাতে একটু ওনার জন্য কিছু রান্না করি, তো
হ্যাঁ, তাহলে করে ফেলো। এমনিতেও স্বামীর কাছে পৌঁছানোর জন্য এটা একটা ভালো উপায়। তাহলে কি বানাতে চাইছো?
সেটাই জানতে চাইছিলাম।
বিহানের পায়েস কিন্তু খুব পছন্দ।
তুমি তো নিশ্চয়ই বানাতে পারো।
মা, আমার মাকে তো বানাতে দেখেছি, কিন্তু নিজে কখনো পায়েস বানাইনি।
চলো তাহলে এখন এই মা কি শেখাবে, এসো আমি তোমায় বলে দিচ্ছি যে বিহানের কেমন পায়েস পছন্দ।
হ্যাঁ বলুন।
তারপর হয়ে গেলে সেটা ঠান্ডা করে নাও, ব্যাস তোমার পায়েস তৈরি।
এবার দেখো আজকে আমি এমন ডাল রান্না করব না যে তোমরা সবাই আঙুল চেটে খাবে।
বৌদি, তোমার রেসিপিতে হলুদ ডাল বানাতে গেলে সবুজ ডাল নিতে হয় বুঝি? অন্তত ডালটা তো সঠিক নাও।
এটা এটা তো আমি তোমাদেরকে দেখানোর জন্য বলছি যে নেক্সট টাইম যখনই আমি ডাল বানাবো তখন এই ডালটাই বানাবো, কিন্তু এখন আমি তোমাদের অন্য ডাল খাওয়াবো। এই যে দেখো হলুদ ডাল। হ্যালো হ্যালো, কে?
হ্যাঁ ম্যাডাম, আমি পার্সেল নিয়ে এসেছি, আপনি যে অর্ডার করেছিলেন।
হ্যালো, ঠাম্মা? হ্যাঁ ঠাম্মা,
আরে না না, উনি না উনি না, আমি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা, আমি না তোমাকে দু মিনিট বাদে ফোন করছি, ঠিক করে শুনতে পাচ্ছি না। হ্যাঁ,
আরে ম্যাডাম একটু শুনবেন তো? আরে শুনুন না।
ওই ঠাম্মা ফোন করেছিল, আমার মনে হয় এখানে নেটওয়ার্ক প্রবলেম আছে, তাই শুনতে পাচ্ছিলাম না। আমি একটা কাজ করছি, আমি একটু আমি একটু বাইরে গিয়ে ফোন করে আসছি। হ্যাঁ, তোমরা একটু দু মিনিট দাঁড়াও। জ্যাসমিন দিদি, তুমি কি একটু ওই তরকারিটা দেখবে? আর রিমঝিম, রিমঝিম তুমি বরং এটা একটু ধুয়ে দাও। বৌদি অবভিয়াসলি ধুয়ে দেবো, আমি তো তোমাকে হেল্প করতে এসেছি। Thank you.
ভগবান জানে কিসব খাবার যাচ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ফোন করেছিলাম। আরে আমি দরজা খুলতে আসছি। হ্যাঁ, বেল বাজিও না।
ম্যাডাম, এখান থেকে ফোন কি আপনি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি করেছিলাম। দাও প্যাকেটগুলো দাও।
এই সব প্যাকেটগুলো আপনার হচ্ছে, আর কিন্তু এ দুটোর মধ্যে কোনটা আপনার সেটা তো আমি বুঝতে পারছি না।
ও গড, তাড়াতাড়ি করো না, আমার হাতে একদম সময় নেই।
এই ঠাম্মা এমন কি রামায়ণ শোনাচ্ছে যে এতক্ষণ সময় লাগছে? এই এই রান্নাটা পুড়ে যাচ্ছে এখানে।
আরে তো গ্যাসটা বন্ধ করে দে।
আমি কি ধরে নিয়ে আসছি।
আরে তাড়াতাড়ি করো না, আমার কাছে টাইম নেই। কেউ যদি চলে আসে।
কেউ কেউ আসছে নাকি ম্যাডাম?
তুমি নিজের কাজ করো, প্যাকেটটা তাড়াতাড়ি দাও।
না না না, এই এইটা এইটা এটা এই যে এই প্যাকেটটা হলো নিশ্চিতভাবে আপনারই পার্সেল ম্যাডাম।
বিল?
এই যে বিল।
নাও।
পরি বৌদি,
ব্যান্ড বেজে গেছে।
হুম, একশো টাকা ম্যাডাম, একশো টাকা ম্যাডাম।
তুমি বেরো এখান থেকে।
হ্যাঁ।
গো।
আরে কোথায় গেল? নিজের ঠাম্মার সাথে কথা বলতে আবার বাপের বাড়ি চলে গেল না তো? মনে হয় নিজের ঘরে আছে। পরি বৌদি, আরে পরি বৌদি তুমি এখানে?
তুমি এখানে কি করছো?
আমি কিচ্ছু না।
তাহলে নিচেই কি করছিলে?
ওই ওই আমি ওই বন্ধুর ফোন ছিল।
বন্ধু না ঠাম্মা?
ঠাম্মার আগে ছিল, তারপর বন্ধু ফোন করলো। তারপর যেটা হলো, ওর সঙ্গে কথা বলতে বলতে আমার ফোনটা পড়ে গেল। ওই ফোনটা তোলার জন্যই নিচু হয়েছিলাম। ও thank god, দেখো আমার ফোনটা ঠিক আছে, কিছু হয়নি।
ফোনটা তো বেঁচে গেল, কিন্তু তোমার রান্নাটা পুড়ে গেল। পুড়ছে রান্নাঘরেতে খাবারটা। তাড়াতাড়ি যাও, আমিও যাই, আমার কাজ আছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি সামলে নেব। হ্যাঁ, এখন এই পার্সেলগুলো কি করব? যদি রান্না করে নিয়ে যাই তো রিমঝিম দেখে নেবে। হ্যাঁ, একটা কাজ করি, প্রথমে রিমঝিমকে ওখান থেকে বার করে তারপর পার্সেলগুলো নিয়ে যাব। আরে বৌদি, তুমি চলে এসেছো? বৌদি, এই তরকারিটা দেখো, গ্যাসটা বন্ধ আছে। হ্যাঁ, দেখে নিচ্ছি। আর এই ডালটা ধুয়ে দিয়েছি, ঠিক আছে। রিমঝিম, তুমি আমাকে খুব সাহায্য করলে, আর আর আমার হেল্পের দরকার নেই, আমি ম্যানেজ করে নেব। বৌদি, আমি তোমার ননদ হই, হেল্প করতে আমার ভালোই লাগে, তাহলে thank you কেন? কিন্তু আমার তো ভালো লাগে না যে আমি আমার ননদকে দিয়ে কাজ করাই। বাড়ির সবাই কি বলবে, আমার রান্না করার কথা আর আমি তোমায় খাটিয়েছি? না না, তুমি যাও, আমি করে নেব। বৌদি, তুমি তো তোমার কোনো পার্সোনাল কাজের জন্য আমার থেকে হেল্প নাওনি, তুমি তো সবার জন্য রান্না করছো। I know রিমঝিম, কিন্তু ওই কি জানো তো, সবাইকে প্রমিস করেছিলাম আজকের রান্না আমি করব, তাই রান্নাটা আমাকেই করতে দাও, আর তুমি যাও গিয়ে রেস্ট করো। আমি রেস্ট করতে চাই না বৌদি, তো অন্য কিছু করো, কিন্তু আমাকে হেল্প করতে হবে না, ম্যানেজ করে নেব। আচ্ছা ঠিক আছে বৌদি, আমি তোমাকে হেল্প করবো না, কিন্তু তুমি আমাকে দাঁড়িয়ে দেখতে দাও তুমি কিভাবে রান্না করছো। দেখো রিমঝিম, তুমি এখানে দাঁড়িয়ে থাকলে আমার টেনশন হবে। তুমি একটা কাজ করো, তুমি ভেতরে গিয়ে মায়ের খেয়াল রাখো। হ্যাঁ ঠিক আছে বৌদি, কিন্তু যদি তোমার হেল্পের দরকার হয় তুমি আমাকে ডাকবে, ঠিক আছে? পাক্কা।
কি গায়ে পড়ে মেয়ে রে বাবা, গায়ে পড়ে আছে, এখান থেকে যাওয়ার নামই করে না। ও গড। আচ্ছা আমি একটা কাজ করি, এখানে কেউ আসার আগে আমি খাওয়ার প্যাকেটগুলো এখানে নিয়ে আসি। খাও, যত খেতে হয় খেয়ে নাও, আর খেয়ে আমার হাতের রান্নার প্রশংসা করো। কোমল, আজকে তুইও দেখতেই থাকবি যে তোর দিদি এত সুন্দর রান্না কি করে বানিয়েছে, আর আদিত্যরও নিজের বউয়ের উপর গর্ব হবে। আজকে ডিনারের পর আমি ওকে হারটার ব্যাপারেও জিজ্ঞেস করব। হ্যাঁ, আর এমনিতেও এখন অবধি হারটা আমাকে দেয়নি।
দিদি, I am so sorry. প্রথমে ঘরে জ্যাসমিন দিয়ে এলো, তারপর মা ডাকলো, সেই জন্য আমি চাইলেও আসতে পারিনি। চল এক্ষুনি আমি তোকে রান্না করতে সাহায্য করছি। এতগুলো রান্না তুই করেছিস দিদি? এতগুলো মেনু তুই কি করে করলি?
কেন, তুই যদি আমাকে হেল্প করিস তাহলেই আমি এগুলো করতে পারবো।
সেটা বলছি না, কিন্তু তুই তো রান্না করতে জানিস না, তাই এসব কি করে করলি?
তুই কি আমার শাশুড়ি নাকি যে তোকে আমি সবকিছু বলবো? না তো।
এসব দেখে আমার খুব ভালো লাগছে। এতগুলো রান্না তুই একা বানালি, এইটা দেখে আমার খুব ভালো লাগছে।
গুড, তুই একটা কাজ কর, তুই এখন এখান থেকে যা, এখন আর তোর হেল্পের কোনো দরকার নেই, আমার রান্না হয়ে গেছে, যা।
দিদি, ওই আসলে আমি রান্নাঘরে এসেছি কারণ বিহানবাবুর জন্য একটু পুরনো চালের পায়েস বানাতে চাই, উনি খুব পছন্দ করেন, তাই ভাবলাম বানাই।
তোর যা খুশি তাই বানা, কিন্তু একটা কথা মনে রাখিস, আমার বানানো রান্নাতে হাত লাগাবি না, বুঝলি?
হুম, গন্ধ তো দারুণ বেরিয়েছে, তাই না? আর রান্নাটা যেন সেরকমই হয়, তাহলে সোনায় সোহাগা। নয়তো আগুন লাগানোর জন্য তো আছি।
দিদা, চেষ্টা তো আমি করেছি অনেক টেস্টি রান্না করার।
বাহ,
সাবধানে।
এসো ভারতী, তোমার জন্যই শুধু চিন্তা হচ্ছিল। আচ্ছা, তোমার কোমরের ব্যথা কেমন আছে?
আগের থেকে অনেক ভালো আছি মাসিমা।
যাক, চিন্তা মুক্ত হলাম।
মা দেখুন, আমি সমস্ত রান্না করে নিয়েছি, আর বিশেষ করে আপনার ফেভারিট ডাল হালুয়া খুব টেস্টি হয়েছে।
আরে বাহ!
আরে বাবা, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নিজের রান্নার প্রশংসা করবে না আমাদেরও দেবে? তাও।
হ্যাঁ।
মা।